নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার আর এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আমি তো আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এখন আমাদের একটু জলের সমস্যা চলছে, তার জন্যই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে জল টল তুলে পুরো একদম কাজ গুছিয়ে নিতে হচ্ছে কয়েকদিন যাবৎ। কয়েকদিন মানে প্রায় 5-6 দিন হয়ে গেল পাম্পটা খারাপ হয়ে গেছে। তো এখনও আরও 2-3 দিন মতো টাইম লাগবে, আর এইভাবেই চলছে। আর কয়েকদিন ধরে এরকম হচ্ছে যে জলের টেনশানে টেনশানে রাত্রিবেলা আর ভালো করে ঘুমই হচ্ছে না, মানে ভোর 5টা না বাজতে বাজতে ঘুম ভেঙে যাচ্ছে। সারাক্ষণ তো মাথায় চলছে যে জল তুলতে হবে, টাইমের ব্যাপার আছে, সব সময় তো আর জল থাকে না, তা না হলে আবার টিউবওয়েল থেকেই জল নিতে হবে, তো সেটা আরও একটু কষ্টকর। তার জন্যেই সকাল সকাল উঠে আগে কয়েকদিন ধরে জলটা আগে তুলে নেওয়া হচ্ছে। তারপরে তো স্নান, কাচা ধোয়া, মাজা ধোয়া সবই আছে। আর ওই যে পাশে তো দেখতেই পাচ্ছেন যে রান্নাঘরে বাটি গামলা যাতে আর কি পেরেছি মোটামুটি একটু জল ধরে রাখার চেষ্টা করেছি। আজকেও তাই ঘুম থেকে উঠেছি ওই ভোর 5টা, তারপরে ঘরের বাসি কাজ করা, অল্প কিছু জামা কাপড় কেচে ধুয়ে নেওয়া, জল টল ভরে নিয়েছি, আর এই যে সকালে টিফিনটাও করে নিয়েছি। আর ওই যে এখন তো মাথায় এটা চলছে যে কী করে একটু কম জলটা কম লাগে। তো যাই হোক, এই সমস্তটা মাথায় রেখেই সকালবেলা সমস্ত কাজ করে নিয়েছি। তো সকালবেলা টিফিনটাও করে নিয়েছি। আর আজকে টিফিন বলতে ওই রুটি করেছি, সঙ্গে একটু কারি পাতা ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি করেছি। আর তিনজনের জন্য 3টে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর একটু সঙ্গে চা, আর একটু শসা কেটে নিয়েছিলাম। তো ব্যাস ওই দিয়েই আজকে সকালে টিফিনটা করে নিয়েছি। তারপর আবারও ওই দু একটা যেরকম বাসন জমছে মেজে নিচ্ছি, নিয়ে আর এই যে ঘরটা সকাল থেকে তো ওই জল তোলা নিয়েই ব্যস্ত, তো ঘরটা আর কি গুছানো হয়নি। এই যে ঘরটা এখন পুরো পরিষ্কার করে নিলাম একদম। আর কয়েকদিন ধরে তো বেশ ঠান্ডা পড়ছে, তাই আর কি বিছানার মধ্যে ওই বালিশ কাঁথাটা একটু বেশিই পড়ছে। তো তিনজনের তিনটে কাঁথা আছে, আর এখন তো হালকা ঠান্ডা, তো এখন ব্ল্যাঙ্কেট বের করিনি, এই কাঁথা দিয়েই হয়ে যাচ্ছে। আর এই কাঁথাগুলো জানেন আমার মা বানিয়েছে, মানে আমার মায়ের ঘরে একটা আলমারি ভর্তি শুধু কাঁথাই আছে, জামা কাপড় ছেড়ে কাঁথা ভর্তি। তো যখন যাই ওই যে বলে যে একটা কাঁথা নিয়ে যা, দুটো কাঁথা নিয়ে যা, তো সেই রকমই আর কি আমার কাছেও বেশ কয়েকটা কাঁথা ওইভাবে এনে এনে জমে গেছে। তো তখন যখন বলে যে নিয়ে যা, তখন নিতে ইচ্ছা করে না যে কাঁথা নিয়ে কী করব। কিন্তু এই যে হালকা ঠান্ডার সময় তখন এই কাঁথাগুলো কাজে লেগে যায়।
আর মনে হয় ভাগ্যিস কাঁথাগুলো এনেছিলাম, তো এখন কাজে লেগে যাচ্ছে, এই আর কি। তো যাই হোক, এইদিকে ঘরটা গুছিয়ে নিয়েছি, আর এই ঘরটাতে অল্প যা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে সেইটা করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, এই জলের টেনশানে না সেইভাবে এর ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন কাজও সেইভাবে করতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে না করলেই নয়, যতটুকুনি না করলে নয় ততটুকুনি করে নিচ্ছি। তো ওই ঘরটা হয়ে গেছে, এবার চলে এসেছি ছোটো ঘরে। আর রিমি দেখেছেন সারাক্ষণ পড়ছে আর বই টইগুলো এইভাবে বিছানার ওপরে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিচ্ছে। আবার আমি কাজের মধ্যে কখন এসে গুছাবো তো সেই ভরসাতেই থাকে। ওই যে বললে একটু গুছাই, আবার যখন যেটা লাগে সেইভাবে নিয়েই বিছানার ওপরে রেখে দেয়। তো ওই কিছু করার নেই, ওই মাঝে মধ্যে এসে আমি একটু গুছিয়ে দিই, আর ওকে বললে ওই যে মাঝে মধ্যে ও গুছিয়ে নেয়। যাই হোক, এসে দেখলাম এই ঘরে ঢুকে দেখলাম যে বিছানাটার অবস্থা একদমই খারাপ। তাই এই যে বইপত্রগুলো জায়গা মতো রেখে দিয়ে আর এবার বিছানাটাও ভালো করে গুছিয়ে নেব। আর বেশ অনেক দিন হয়ে গেল দুটো ঘরের বেড কভার একদমই তোলা হচ্ছে না। আর তুলেই বা কী করবো, সেই তো রেখে দিতে হবে। এখন তো জল তুলে কাচা ধোয়া করাটা সম্ভব হচ্ছে না, ওই যতটুকুনি নিজেদের পরা জামা কাপড়গুলোই কাচছি। তো ভাবলাম আর থাক, একেবারে পাম্পটা ঠিক হোক, জল উঠলে তারপরেই একেবারে সব একদিনে কাচা ধোয়াগুলো করে নেব। তো এই ঘরটা গুছিয়ে নিয়ে আর এই যে কালকে কতগুলো জামা কাপড় ছিল ওইগুলো এখন একটু গুছিয়ে নিচ্ছি।
বন্ধ করে দিই। এটা বর্তমান দোকান হয়েছে, আগে ছিল বর্তমান দোকান।
হ্যাঁ
হ্যাঁ, সোনাপুর দোকানে খুব ভিড় ছিল, বাচ্চাকে যাচ্ছিল। আর সোনাপুর দোকানটা বাজারে যাচ্ছিল, বর্তমান দোকানটা বর্তমান দোকান করে এসেছে। কাজে জল যদি হয়েছে হয়তো পাইয়ে।
তাই কোথায় আর কোথায় গেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
মামার বাড়ি গেছিলে কোন সময়?
সোনাপুর দোকান, সোনাপুর দোকানগুলো আমরা সোনাপুর দোকানগুলো খানি হয় বুঝলে, সোনাপুর দোকান।
এই ডায়মন্ড হারবার লোকালগুলো বড্ড ভিড় হয় জানো।
আর বর্তমান দোকানগুলো খানি হয়, বর্তমান দোকান
হ্যাঁ, লোকাল মানে এক্সপ্রেসগুলো কিরম হয়?
খানি হয়, এগুলো খুব খানি হয়।
হ্যাঁ, আমরা তো কালকে যেতে যাবো, চিড়িয়াখানায় যাবো, চিড়িয়াখানায় যাবো।
হ্যাঁ, ব্যাংকে। হ্যাঁ, আর আমরা দীঘায় যাবো, দীঘা বুক ধরবো।
সেই আগের দিন তো তোমার, হ্যাঁ কবে যাচ্ছ দীঘাতে?
হ্যাঁ ঠিক আছে, যখন যাবো না তখন সঙ্গে দিদাম ছানাও যাবো। হ্যাঁ, আমার নিতে।
আর এটা হলো আমাদের বাড়ির সবথেকে ছোট সদস্য, খুব কথা বলে জানেন, মানে সারাক্ষণ পাকা পাকা কথা বলে চলেছে। আর ওর পেছনে আমরা সবাই একটু লাগি, ওই ওর কথাগুলো শুনতে ভালো লাগে, তাই ও যতক্ষণ এখানে থাকে আমরা সবাই ওর সঙ্গে কথা বলতে থাকি। তো ও বেড়াতে যাবে, তারপর ট্রেন ফ্রেন চড়বে, তো সেই গল্পগুলোই করছিল। তো যাই হোক, ওইদিকে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে, দুপুরে রান্নাটা চাপিয়ে দিলাম। তো কয়েকদিন আগেই একটা গোটা কাতলা মাছ আনা হয়েছিল, তো সেই কাতলা মাছের তেলটা ফ্রিজের মধ্যে রাখা ছিল। তো ভাবলাম আজকে একটু বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে ওই মাছের তেলটা দিয়ে একটা চচ্চড়ি মতো করে নিই, তো সেটাই করে নিলাম। আর তারপরে এই যে রবিবারের মেন মেনু চিকেন, এটা তো হবেই, তো চিকেনটাও বসিয়ে দিলাম।
আর আজকে ভাবছি চিকেনটা ঝোল ঝোল করবো না, একটু কষা মতো করব। তো যাই হোক, এইদিকে একটু তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে এবার যেরকমভাবে মাংসটা করে ওইভাবেই করে নেব। আর আজকে রান্না বলতে কিছুই নাই, ওই বেগুন আলু দিয়ে চচ্চড়ি তো করলাম দেখলেন, আর এই চিকেনটা করবো ব্যাস, তারপরে আর কিছুই করার নেই। তো এদিকে চিকেনটা কষাতে দিয়ে আর এদিকে ভাতটাও চাপিয়ে দিলাম একদিকে। আর কয়েকদিন ধরে বেশ সকাল সকাল উঠছি বলে না কাজও যেন অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু খুব বেশি বাজেনি, ওই 9টা মতো বাজে, কিন্তু তার মধ্যেই কিন্তু দেখুন ঘরের টুকটাক কাজও করে নিচ্ছি, আবার রান্নাটাও অনেকটা এগিয়ে গেছে। তো এদিকে ভাত তরকারি চাপিয়ে দিয়ে এসছি, আর এদিকে তো শোকার জায়গাটা একটুখানি ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম। আর এইদিকে অল্প যা ঘরের টুকিটাকি কাজ ছিল ওইদিকে করে নিয়ে আর স্নানটা করে নিয়েছি। আর এখন এই যে ঠাকুরের পুজোটাও দিয়ে নেব। তো বাসি ফুলটা সরিয়ে নিলাম, আবার আজকে টাটকা ফুল কিনেছিলাম, তো সেগুলোই আবার ঠাকুরের পায়ের কাছে সাজিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে ঠাকুরের ভোগটাও দিয়ে দেব। তো এত দূর পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এইদিকে দেখুন স্নান পুজো ঘরের টুকিটাকি কাজ করতে করতে কিন্তু আমার চিকেনটা রান্নাও হয়ে গেছে। আর এই যে একটা থালার মধ্যে করে নিয়ে নিলাম যাতে আর কি খাওয়ার সময় দিতে সুবিধা হয়। তো এইদিকে চিকেনটা নামিয়ে নিয়ে একেবারে টেবিলের মধ্যে রেখে দিলাম। আর এবার ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যানটা ছাড়িয়ে নিয়ে তারপর এখানে যা দু একটা টুকিটাকি বাসনপত্রগুলো জমেছে ওগুলো একেবারে মেজে দিয়ে পরিষ্কার করে নেব। তবে জানেন এইভাবে কাজ করতে না আমাদের বেশ অসুবিধা হচ্ছে, মানে এই জল জমিয়ে রেখে মাজা ধোয়া, স্নান, জামা কাপড় কাচা সমস্তটাই এই জল তুলে এনে তারপরে করতে হচ্ছে। এতে কিন্তু শুধু আমার নয়, আমাদের সবারই বেশ একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু তো আর করার নেই, আরও দু একটা দিন এইভাবেই চালাতে হবে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু দেখুন যতটুকুনি যা মাজা ধোয়ার ছিল সবটাই করে নিয়েছি। আর রান্না করেছিলাম ওভেনটাও একেবারে মেজে দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর এই যে তো এইদিকে খাবার দাবারগুলো নিয়ে সব টেবিলে রেখে দিয়েছি। আর এখন এই যে স্যালাডটাও কেটে নিচ্ছি। স্যালাড বলতে আর কিছুই না, একটু শসা আর একটু লেবু কেটে নেব। তো যাই হোক, এই বেলার মতো আর তেমন কোনো কাজ নেই, এবার দুপুরের খাওয়া দাওয়াটা করব। তো আপনাদেরও যদি দুপুরে খাওয়ার টাইম হয়ে থাকে আপনারাও অবশ্যই খেয়ে নিন। ভিডিওটি আর বাড়াবো না, এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।